কে পেয়ে গেলাম ইতিমধ্যে। দুজনা এখানে কি করছে দেখি তো একটু। ও আচ্ছা, ছিপ দিয়ে মাছ ধরছে। আচ্ছা, ছিপ দিয়ে কি মাছ ধরছেন এখানে?
কই মাছ।
কই মাছ। এটা কি দেশি কই না হাইব্রিড কই?
দেশি একদম, গ্রামের নদী নালায় থেকে যে মাছটা জন্মায় কই, পিওর দেশি কই।
পিওর দেশি কই। এতে তাহলে ভিটামিনটা একটু বেশিই থাকবে।
অবশ্যই, এখানেই তো ভিটামিন। হাইব্রিড একটা বলে না নর্মাল আর একটা অ্যাবনর্মাল, এটা হলো নর্মাল।
এটা নর্মাল।
হ্যাঁ,
আচ্ছা, এটাই তাহলে বাজারে কেমন চাহিদা আছে এই মাছটার?
বাজারে প্রচুর চাহিদা, লেয়াতি পারলেই বিক্রি হয়ে যাবে।
ও, বাজারে নিয়ে যেতে পারলেই বিক্রি, এতটাই চাহিদা।
হুম। হ্যাঁ,
আচ্ছা, এটা কেজি ওজনে না শতে না কি পিসে বিক্রি হয় এটা?
কেজিতে বললে কেজিতে, পিসে বললে পিসে, যেমন করবে।
যেমন করে বিক্রি করা যায়।
হুম।
আচ্ছা, এটা কেজি কেমন হতে পারে একটা?
কেজি এটা হচ্ছে তোমার পাঁচশো টাকা কেজি আছে দেশি কই।
দেশি কইয়ের পাঁচশো টাকা কেজি আছে।
হুম। আর এমনি কইয়ের ওই আড়াইশো তিনশো টাকা, মানে হাইব্রিড কইটা।
আচ্ছা, হাইব্রিড কইটা আড়াইশো তিনশো টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, তো দেখুন আমি দেখাবো এই যে একজন মৎস্যজীবী, মানে পাক্কা মেছুড়ে যাকে বলা হয়, মাছ ধরছে। তো দেখুন ওই ছিপের বড়শিতে কেমন করে টোপ গাঁথছে দেখুন, মানে খাবার দিচ্ছে মাছের জন্য, টোপ দিচ্ছে। ওই দেখুন, দেখতে পাচ্ছেন টোপ গাঁথাচ্ছে, দেখুন টোপ গাঁথিয়ে দিয়ে ঠিক জায়গাটায় দিয়ে দিচ্ছে মাছের চারে, যেখানে মাছ আসবে। মাছকে আহ্বান করা হচ্ছে যেই জায়গাটায়, সেই জায়গাটায় কিন্তু ফাতনা বুড়িয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি দেখাবো আপনাদের, এটা মাছের খাবার, এটা দিয়ে মাছ ধরছে। আচ্ছা, এই যে মাছটা ধরছেন, এটা কি দিয়ে মাছ ধরছেন? এটা কি, এটা কি বলা হয় এটাকে?
টোপ পিঁপড়ে।
টোপ পিঁপড়ে।
হ্যাঁ, পিঁপড়ে, লাল যে লাল পিঁপড়ে হয় না, ওই পিঁপড়ের ছানা, ছানাগুলোই আমরা টোপ বলে থাকি। টোপ ওইটা হলে মাছের মাছের মানে মাছ ধরার একটা কি বলা যায় খোরাক।
আচ্ছা, খোরাক।
ওই খোরাক দিলে মাছ অতি ভালোবাসে, খেতে ভালোবাসে, এবং এতে মাছ যত সম্ভব তাড়াতাড়ি মাছ ছিপের আগায় চলে আসবে, এমন একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এটা বাঁধ লম্বু গাছের বাসার বাসার মধ্যে, আবার বাঁশ ঝাড়ে, মানে লেবুর পাতায়, সব জায়গায় বিভিন্ন জায়গায় থাকে এটা, গাছের পাতায় অ্যাকচুয়ালি।
ও মানে গাছের পাতায় এই পিঁপড়েগুলো বাসা বাঁধে, বাসা বাঁধে টোপ তৈরি করে।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, যে কোনো গাছ হতে পারে সেটা। আচ্ছা, এ কোন পিঁপড়েগুলো এই টোপটা তৈরি করে?
লাল পিঁপড়ে।
লাল পিঁপড়ে, যেটাকে লাল দেখায়।
হুম
আচ্ছা, পিঁপড়ে তো অনেক রকম আছে, সব পিঁপড়ে তো এটা করে না, নির্দিষ্ট যে কোনো একটা পিঁপড়েই করে এটা।
হুম হুম
তো তাহলে এটা লাল পিঁপড়ে তৈরি করে।
হুম।
লাল পিঁপড়ে কি সাইজটা কেমন, ছোটো ওটা না বড়োটা?
এই মিডিয়াম এইরকম, এক গিটে হাফ গিট, হাফ গিট।
আচ্ছা, হাফ গিট সাইজ হবে এই পিঁপড়েগুলো এই টোপটা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে মাছের এটা খুব প্রিয় একটা খাদ্য। আচ্ছা, যার জন্য এটা দিয়েই মাছ ধরা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন গাইস, ছিপ দিয়ে কিন্তু মাছ ধরছে। একটা বাঁশের কুঞ্চি দিয়ে ছিপ তৈরি করেছে, সেই ছিপের আগায় সুতো বেঁধেছে এবং ময়ূরের ফাতনা, ময়ূরের যে পেখম আমরা বলে থাকি, সেই পেখম মেলে সেই পেখম দিয়ে, পেখমের যে সাদা সাদা অংশ আছে সেটাকেই ফাতনা আকারে বাজারে বিক্রি হয় এবং সেই ফাতনাটা কিনে নিয়ে আসে যারা মাছ ধরতে ইচ্ছুক বা মাছ ধরতে ভালোবাসে, তারা কিন্তু ওই ছিপের আগায় ওটাকে লাগায়, ফাতনাটা লাগিয়ে কিন্তু একটা নিশানা তৈরি করে। ওটা একটা নিশানা হিসাবে কাজ করে। মাছ বড়শিতে এসে টোকা মারলে ওই ফাতনাটা কিন্তু জলের তলায় ঢুকে যাবে, যার ফলে বুঝবে যে হ্যাঁ মাছ টোকা দিয়েছে, মাছ খাচ্ছে। তারপরেই কিন্তু যে মাছ ধরবে সে কিন্তু জোরে একটা টান দেবে, টান দেওয়ার ফলে কিন্তু মাছ বড়শিতে গেঁথে উপরে উঠে আসবে। এটাই হয়তো কৌশল, এটাই হয়তো নিয়ম। তো আমরা দাঁড়িয়ে আছি এখনো পর্যন্ত কিন্তু একটা মাছ উঠলো না, এটাই দুঃখজনক একটা ব্যাপার। একটি মাছ যদি উঠতো তাহলে আমি আপনাদের দেখাতে পারতাম। মাছ একা ধরছে, আপনি ধরছেন না নাকি?
না,
ধরছেন না কেন?
আমি দেখতে এসেছি।
ও দেখতে এসেছেন, আচ্ছা আচ্ছা।
হুম। খাল বিল বুড়ে গেছে, দেখতে এসেছি। এই বাবু ধরতেছে।
ও বাবু ধরছে, আচ্ছা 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 আচ্ছা।
হুম।
আমি চেষ্টা করছি আপনাদের মাছ দেখানোর, আপনারা দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করুন ভিডিওটার। আমি নিশ্চয়ই আপনাদের একটি মাছ দেখাবো, যে যা ছিপ ফেলছে, মাছ ধরছে, তো আমি অবশ্যই একটা মাছ দেখানোর চেষ্টা করব।
দেখুন খাল বিল একদম পুরো জলে পরিপূর্ণ, সব ডুবে গেছে এবং প্রত্যেকটা নদী থেকেও কিন্তু জল ছাড়ছে প্রতিনিয়ত, যার জন্য কিন্তু এই দুর্দশা। জানি না কবে বৃষ্টি থামবে। দেখুন গাইস, বলতে বলতে কিন্তু মাছ উঠে গেছে। দেখুন মাছ উঠে গেছে, ছিপে মাছ উঠে গেছে। এটা কি মাছ? এটা কি মাছ?
এটা তেলাপিয়া বা মনোপিয়া যা বলবে তাই।
ও, এটা তেলাপিয়া বা মনোপিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কত বড় মাছ, দেখাচ্ছি আপনাদেরকে আমি কত বড় মাছ। দেখুন বড়শিতে গেঁথেছে, দেখুন কত বড় সাইজের একটা মাছ পেয়ে গেল। বাহ, বিউটিফুল বিউটিফুল, জাস্ট আমেজিং। এত সুন্দর একটা মাছ ধরার জন্য। দেখুন একটা মাছ কিন্তু হয়ে গেল। তো দেখি আমি আর কোনো মাছ তুলতে পারে কি। যে মাছ ধরছে সে কিন্তু একটি মাছ পেয়েছে, আর কিছুটা মাছ হলেই তার খাবার মাছ হয়ে যাবে। আমি দেখাবো আপনাদের। দেখুন ফাতনাটা কিন্তু ডুবেছে, ফাতনাটা ডুবে ডুবেছে, সাদা ফাতনা। দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। আপনারাও কিন্তু ট্রাই করবেন, আপনাদের যদি পুকুর থাকে তাহলে কিন্তু আপনারা ট্রাই করবেন এইভাবে মাছ ধরার জন্য, খুব আনন্দ পাবেন। মাছ ধরার আনন্দটাই কিন্তু আলাদা, এটা একটা আলাদা নিদর্শন।
বসে আসে।
আবার দেখুন, আবার কিন্তু বড়শিতে টোপ গাঁথবে, মাছের খাবারটা গেঁথে দেবে। আবার দেখুন আপনাদের আমি দেখাচ্ছি, ফাতনাটা ডুবাবে এবারে। দেখুন ফাতনাটা ডুবছে, আস্তে আস্তে ডুবেছে, সাদা ফাত ফাতনা।
আপনার দেখা যাচ্ছে না।
ফাতনা দেখতে পাবে না, ফাতনা জলের তলায় ডুবে আছে, যার জন্য দেখতে পাচ্ছে না। তো মাছ যদি ওঠে আমি দেখাচ্ছি আপনাদের। আপনি কি প্রতিনিয়ত মাছ ধরেন?
হ্যাঁ,
প্রতিনিয়ত? আচ্ছা, ভালো লাগে মাছ ধরতে?
কারোর আছে মাছ ধরা পেশা, আর কারোর আছে নেশা। আমার হলো নেশা।
ও নেশা, এটা পেশার জন্য না।
নেশা
আচ্ছা,
নেশা পেলে বাড়ি ধরে নিয়ে গেলে খাওয়া হয়, নিজেদের খাওয়ার জন্য টুকটাক, অফ টাইমে, কাজের পাশাপাশি অফ টাইমে।
অফ টাইমে। ও কাজের ফাঁকে, কাজের পাশাপাশি এটা একটা নেশা, নেশায় রূপান্তরিত হয়েছে। সেই নেশাটাকে মাঝে মাঝে কাজে লাগানো হয়। আচ্ছা, দেখুন আবারও টোপ নিচ্ছে। মাছ কিন্তু খেয়ে চলে গেছে, মাছ ধরতে পারিনি, তুলতে পারিনি, যার জন্য আবারও টোপ নিচ্ছে, আবার ট্রাই করছে নেক্সট মাছটা তোলার জন্য। দেখা যাক, আবারও ঠিক চারে ফাতনাটা ডুবিয়ে দিল।
বড়শি ডুবিনি গো।
ফাতনা ভেসে আছে এবারে। দেখা যাক মাছ ওঠে কি। আর একটি মাছ আপনাদের দেখাবো আমি।
ফাতনা ডুবছে না, তার মানে ওখানে মনে হয় জলের তলায় কোনো গাছ আছে, যার জন্য গাছে আটকে যাচ্ছে, যার জন্য ফাতনাটা ডুবছে না। হুম, গাছে গাছে বাঁধছে, গাছে বেঁধে যাচ্ছে।
এদিক দিয়ে চেপে দে, এদিক দিয়ে ওই ওই সাইড দিয়ে। এবার হবে কাজ হয়েছে।
গাইস তো দেখুন আবার একটা মাছ তুলে ফেলেছে, আবার একটা মাছ তুলেছে। আচ্ছা এটা কি মাছ?
জাপানে পুটি, জাপানে পুটি।
এটা জাপানি পুঁটি, মানে এটা জাপান দেশ থেকে আনা এই জাতটা।
হ্যাঁ, এই যাত্রা জাপান থেকে।
ও আমি একটু দেখি। আচ্ছা আমি একটু দেখাচ্ছি, দেখুন আপনারা, আমি হাতে নিয়েছি মাছটা। দেখুন জাপানি পুঁটি বলে এটাকে, জাপানি পুঁটি, জাপান থেকে নিয়ে আসা জাত, যার জন্য এর নাম জাপানি পুঁটি। কত সুন্দর দেখুন বড়শিতে গেঁথে গেছে। তো আবার একটা মাছ আপনাদেরকে আমি দেখালাম। তো আজকের আমি আর লম্বা চওড়া করব না, ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।